প্রত্যেকটা প্রোডাক্টই আসলে ভালো মন্দ হয়। চাউল যেরকম, চাউলের ভিতরে অনেকগুলো গ্রেড থাকে বা ভাগ থাকে, এক এক চাউলের এক এক রকম দাম, যেমন 28, 29 ভিন্ন ভিন্ন দাম। এরপরে হচ্ছে মিনিকেট, বাসমতি, প্রত্যেকটা আসলে ভিন্ন ভিন্ন দাম হয়। তো ঠিক তেমনিভাবে এই মধুরও কিন্তু গ্রেড আছে, ভিন্ন ভিন্ন আছে। আপনি যেই গ্রেড নেবেন সেই গ্রেডের আপনার দাম হবে। আর যদি মধুটা আপনি খেতে চান তাহলে আমি বলবো যে সবসময় এ গ্রেডের মধুটা খাবেন। মধুর যে গ্রেড হয় সেটা হলো এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। ভালো ফলাফল পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এ গ্রেডের মধুটা খেতে হবে। আমরা আলহামদুলিল্লাহ সবসময় এ গ্রেডের মধুটাই আপনাদেরকে দিয়ে থাকি, কারণ আমরা জানি একটা মানুষ এই মধু খায় বিশেষ উপকারের জন্য। আর আপনার এই কষ্ট অর্জিত টাকা দিয়ে যদি এ গ্রেডের মধুটা আপনি না পান তাহলে কিন্তু এর চেয়ে দুঃখজনক আর কিছুই হতে পারে না। এই জন্য প্যাকবিডি একেবারে শুরু থেকেই মাঠ পর্যায় থেকে কাজ করে। এখানে কোনো প্রকার কেমিক্যাল বা অন্যান্য কিছু মিক্সার করার সুযোগ থাকে না, কারণ আমরা সশরীরে অংশগ্রহণ করি মধুগুলো সংগ্রহ করার জন্য। আপনারা হয়তো আমাদের পূর্বের ভিডিওগুলো দেখছেন। তাই যদি আপনার এ গ্রেডের মধু দরকার হয় তাহলে আমাদের থেকে আপনি নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ফুলের মধু আছে, যেমন লিচু ফুলের মধু, সরিষা মধু, কালোজিরা মধু, অন্যান্য মধু আমাদের কাছে আছে। আপনি চাইলে ইনশাল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো খাঁটি মধু সংগ্রহ করার জন্য 01734692269 এই নম্বরে ফোন কল করে আপনি মধুগুলো অর্ডার করতে পারবেন।